আসসালামু আলাইকুম গাইস, আবারও আজকে আমাদের খেতে, হাওরের খেতে আজকে সার বাইন করা হবে এবং এটার সাথে আবার মেডিসিন দেওয়া হইতেছে সারের সাথে। এই যে দেখেন মেডিসিনগুলো, এই যে মেডিসিন দেখছেন, কুটি মেডিসিন, এগুলা বলে রাজধান। এই ক্ষেতের খুব উপকার, পোকামাকড়ের খুব উপকার, সব কিছুর উপকার, অনেক কিছুই। এই যে দেখছেন, এখন পরে আমাদের হাওরের ক্ষেতটা দেখাবো। ওই যে সার যে বাইন করতেছে, এই যে সার বাইন করতেছে, দেখছেন, অনেকে দেখা যাইতেছে অনেক দূরে। এই যে বাইন করে করে আসতেছে, এই যে বাইন করে আসতেছে। আশা করি দেখতে পাচ্ছেন আপনারা সবাই। আশা করি কত বড় ক্ষেত দেখছেন, কোনো কলকিনারা নাই, অনেক বড় ক্ষেত তো হয়তো দেখা যাচ্ছে না। ওই পাশেও আবার ক্ষেত, ওই পাশেও আবার ক্ষেত, সব দিক দিয়ে আবার ক্ষেত। যেহেতু এই কারণে কোনো কলকিনারা নাই, দেখা যায় না, কোনো কিছুই দেখতে পাচ্ছি না হয়তো। দেখছেন আপনাদেরকে কিভাবে দেখাইতেছি, আশা করি হয়তো পোড়াটা যদি দেখাইতে হয়, আশা করি, না দেখালে তো আর হয় না। আমাদের হাওর ক্ষেত কত সুন্দর দৃশ্য, কত সুন্দর সোনালি রোদ, প্রাকৃতিক দৃশ্য এবং কত সুন্দর করে দেখছেন। এই যে বাইন করতেছে, বাইক না বাইন করতেছে, এই যে কাছে আয় পড়ছে, অনেকক্ষণ ধরে বাইন করতেছে, প্রায় প্রায় অনেক কাছাকাছি আয় আছে, পুরো এই মাথাত। অনেক লম্বা ক্ষেত, অনেক বড় ক্ষেত, যেহেতু ক্ষেতের কোনো কল কিনারা নাই হয়তো দেখা যাচ্ছে। দেখছেন এই যে বাইনটা করতেছে, সব জায়গায় ফোয়ায় ফোয়ায় দিতেছে। এটা আজকে সার বাইন করা হইতেছে, এটা ফুরু বাইন, ফুরু বাইনের মতো চলতেছে। এটা ওষুধ দিতেছে তো, মেডিসিন দেওয়ার পরে এটা বাইন করা হইতেছে। তৃতীয়বারে বাইন করা হইতেছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়বারের বাইন এটা আছে, শেষ বাইন আশা করি আর দেওয়া যাবে না। হয়তো অনেকখান দেওয়া হয়েছে বেশি মেডিসিন দিতে দিতে আর দেওয়ার নাই, প্রায় আর দেওয়ার ইচ্ছা নাই হয়তো। তারপরেও দিছি, ক্ষেত বুঝছে দিতে হয়, ক্ষেতের ভাব নমুনা বুঝতে হয়, ক্ষেতে কী অবস্থা আছে এটা তো বুঝতে হয়, না করলে তো আর হয় না। এই কারণে দেখা যাক কেন লাগি দেওয়া হয়েছে। দেখা যাইতেছে ক্ষেতটা একটু মানে দাব বেরিয়েছে, বুঝছেন, দাবা দাবা রাখতেছে, একটু সাদা সাদা লাগতেছে। ওই কারণে আসছি, বলতাছি না আরও দুইলা সার দিমু আর মেডিসিন দিমু, রাজধান দিমু। মিঠামইন তো চলে আসছিলাম এই রাজধান নিয়ে।
পরে আবার খেতে আইসা পড়ছি, ওই জায়গায় দুজনে গেছিলাম। সার আনছি কুটি আর রাজধান আনছি গা। মূলত রাজধান দেওয়ার জন্যই সারগুলা দিতেছি, নাইলে কিন্তু এখানে সার দিলাম না। সার দেওয়ার তো কোনো প্রয়োজন নাই দেওয়ার, হয়তো দিয়া কী করবো, অনেক দিছি, তারপর আবার দেওয়ার ইচ্ছে হইতেছে, দিলাম, কি আর করার হয়তো।